আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেকোরেটর ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক আমারেও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। শুরুতেই আমার ঠিকানাটা বলি। আমার ঠিকানা টাঙ্গাইল ভপুর Madaria, Tangail Bhabapur Madaria. Mobile number zero one seven three four three five two five one zero. তো দেখতে পাচ্ছেন, এই যে শুরুতেই একটা ডিএমএক্স দেখাইতেছি, যে ডিএমএক্স এটা রানিং, কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ ভালো চলে। এটার দাম পঁচিশশো টাকা, এটার দাম হলো পঁচিশশো টাকা। আপনারা আইসা দেখেও নিতে পারবেন, আর যদি দেখুন যে আপনি কুরিয়ার মাধ্যমে নিব, নিতে পারবেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আর আরে ভাই ভাইদেরকে বলি, নামাজ টাইমে যখন কেউ কল দেন না, মাঝে মধ্যেই নামাজ টাইমে কল দেন। যাই হোক, নামাজ টাইমে কল দিলে পাবেন না, মোবাইল দোকানে রেখে যায় মসজিদে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছেন এই যে এটা হলো একশো বিশ, এটা খুলি নাই, খুলা দি নাই, খুলাও ভিডিও দিতাম যদি কোনো সমস্যা থাকতো। একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, কোনো সমস্যা নাই, একদম হইতাছে একদম ইনটেক, যে কারণে খুলি নাই, কোনো একটা তাতালের ঝালাই ফালাই কোনো কিচ্ছু নাই, কোনো কিছু নাই, একদম মানে একদম নতুন নতুন সেটটা বিক্রি করে দিছে, একদম ফুল ফ্রেশ, কোনো সমস্যা নাই। এটার দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা। যারা নতুন সেট কিনবেন, যারা নতুন সেট কিনবেন এই বিশ একুশ হাজার টাকা দিয়া, ওই নতুন সেট না কিনা ইনশাল্লাহ এসে এটা নিয়ে যাবেন। এটার দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা। নতুন যে কিনা যে কথা মার্কেট থেকে, এটা কিনা ওই একই কথা। যাই হোক, তারপর দেখতে পাচ্ছেন একটি জেনারেটর টাইগার, এটা টাইগার জেনারেটর পঁচিশশো পঁচিশশো ওয়াট। দেখেন এই যে কত সুন্দর, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, প্রতি টানে টানে স্টার্ট, কোনো সমস্যা নাই। এটা একদম ফুল ফ্রেশ, কোনো সমস্যা নাই, খুবই ভালো চলে। এটার দাম তেরো হাজার টাকা, এটার দাম তেরো হাজার টাকা। আপনারা আইসা দেখেও নিয়ে যেতে পারবেন, যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান নিতে পারবেন, কিন্তু আমি ইমুতে ইনশাল্লাহ দেখাই দিব। ইমুতে কল আগেই দিবেন না, আগে দেখতে চাবেন, পরে যদি নেন নিবেন, যে নাম্বারে ফোন দিবেন যে ভাই আমি ইমুতে কল দিতেছি, জেনারেটরটা দেখবো, তাই হবে। আমি ইনশাল্লাহ তারপরে জেনারেটরটা স্টার্ট করে সুন্দর করে দেখাই দিব, কোনো সমস্যা নাই। যে তেলে দেখতে চান ওই পেলেই দেখাই দিব, কোনো সমস্যা নাই, এক টানের উপরে টান লাগে না। এটার দাম তেরো হাজার টাকা। তো আজকের মতো বন্ধু, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।